আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাআলা মানুষকে দুটো জিনিসের সমষ্টি দ্বারা সৃষ্টি করেছেন। প্রথমত রূহ বা আত্মা, দ্বিতীয়ত শরীর। যদি শুধুমাত্র শরীর থাকে, রূহ ও আত্মা না থাকে, তাকে লাশ বলা হয়, তাকে মানুষ বলা হয় না। এইভাবে যদি শুধুমাত্র আত্মা থাকে, শরীর না থাকে, তাকেও মানুষ বলা হয় না। তো রূহ এবং শরীর এই দুটোর সমষ্টির নাম হচ্ছে মানুষ। আর যেমন শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে, ঠিক তেমনই ভাবে রুহের মধ্যেও অনেক রকমের রোগ দেখা যায়। একটা রুহানি রোগের নাম হচ্ছে হিংসা বা হাসাদ। আজকের এই পর্বে আমরা হাসাদ বা হিংসা সম্পর্কে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম হিংসা কাকে বলা হয়, দ্বিতীয়ত হিংসা করলে কি ক্ষতি হয়, তৃতীয় হিংসা দমনের পদ্ধতি। তো সর্বপ্রথম আমাদের জানা দরকার যে হিংসা কাকে বলে। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফতহুল বারি গ্রন্থের প্রথম খণ্ডের 166 নম্বর পৃষ্ঠায় এই হাসাদ বা হিংসার সংজ্ঞা বর্ণনা করেছেন। আল হাসাদু তামান্না জাওয়ালি নি'মাতি আনিল মুনআম আলাই, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে কোন রকম কোনো কল্যাণ দান করেছেন সেই কল্যাণের ধ্বংস কামনা করাকে হাসাদ বা হিংসা বলা হয়। কিছু উলামায়ে কিরাম বলেন যে হাসাদ বা হিংসা হচ্ছে কারো কোনো কিছু ভালো দিকে অসহ্য বোধ করা বা তার অকল্যাণ কামনা করা, অথবা ওই ব্যক্তির ওই ভালো বিষয়টার ধ্বংস কামনা করাকে হাসাদ বা হিংসা বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি দিয়ে থাকেন, তো যে ব্যক্তি সেই সম্পত্তির ধ্বংস কামনা করলো সে তার প্রতি হিংসা করলো। এইভাবে আল্লাহ তাআলা যাকে কোনো মান বা মর্যাদা দান করেছেন, যদি কোনো ব্যক্তি তার সেই মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার কামনা করে বা ধ্বংস করার জন্য চেষ্টা করে, তার মানে সে তার প্রতি হিংসা করলো। এইভাবে আল্লাহ তাআলা যাকে কোনো পথ দান করেছেন সেই পথ ধ্বংস হওয়ার কামনা করাও হিংসা করা। আল্লাহ তাআলা কাউকে সুস্বাস্থ্য দান করেছেন, সেই ব্যক্তির সুস্বাস্থ্যের ধ্বংস কামনা করা, অর্থাৎ তার ব্যাপারে এই কামনা করা যেন সে রোগাগ্রস্ত হয়ে পড়ে, যার কারণে তার স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, এটাকেও হিংসা বলা হয়। মোট কথা, আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে কোনো কল্যাণ দান করেন, কোনো নিয়ামত দান করেন, তো সেই কল্যাণ বা নিয়ামত দিকে অসহ্য বোধ করা বা তার সেই কল্যাণ বা নিয়ামতের ধ্বংস কামনা করাকে হিংসা বা হাসাদ বলা হয়ে থাকে। এই হিংসা বা হাসাদ করা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম।
বুখারী শরীফের 6065 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ালা তাহাসাদু, অর্থাৎ তোমরা একে অপরের সাথে হিংসা বা হাসাদ করো না। এবং এই হাসাদ এমন একটা মারাত্মক রোগ যে আসমানের মধ্যে সর্বপ্রথম আল্লাহর অবাধ্যতা হয়েছিল এই হিংসার কারণে। শয়তানকে যখন আল্লাহ তাআলা আদেশ করেছিলেন হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য, তখন সে বলেছিল, আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাই, যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আমার উপরে শ্রেষ্ঠত্ব দান করলেন, আমার উপরে সম্মান দান করলেন, এ কি করে হতে পারে? তো আল্লাহ তাআলা যে হযরত আদম আলাইহিস সালামকে ইবলিসের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, তাকে যে সম্মান দান করেছিলেন, ইবলিস সেই সম্মানকে, সেই শ্রেষ্ঠত্বকে মেনে নিতে পারল না। তার অন্তরে হিংসার উদ্বেগ হলো, যার কারণে সে সিজদা করতে অস্বীকার করলো। তো এই আসমানের মধ্যে প্রথম যে আল্লাহর নাফরমানি হলো, তার মূলেও ছিল এই হিংসা। এইভাবে পৃথিবীর মুখে সর্বপ্রথম যে হত্যা সংগঠিত হয়, তারও মূল কারণ হচ্ছে এই হিংসা। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানকে আদেশ দিয়েছিলেন কুরবানি করার জন্য। তারা দুজনাই কুরবানি আল্লাহর দরবারে পেশ করেছিল। তাদের মধ্যে হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, কিন্তু কাবিলের কুরবানি কবুল করেননি। এই কারণে কাবিল হিংসা করে বলেছিল লাআকতুলান্না। যেহেতু হাবিলের কুরবানি কবুল হয়েছিল আর কাবিলের কুরবানি কবুল হয়নি, তো এই জিনিসটা কাবিল সহ্য করতে পারলো না এবং তাকে হত্যা করে দিল। মূল কথা, আসমানে এবং জমিনে সর্বপ্রথম যে আল্লাহর নাফরমানি সংগঠিত হয়েছে, আল্লাহর তাআলার যে হুকুমের অবাধ্যতা করা হয়েছে, তার মূল কারণ হচ্ছে এই হিংসা। যেহেতু শরীয়তের মধ্যে হিংসাকে সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে, তাই এই হিংসা থেকে আমাদের সকলকে অবশ্যই বাঁচতে হবে। এই হিংসার মধ্যে মানব জাতির 5 ধরনের ক্ষতি রয়েছে। 1 নম্বর, এই হিংসা হচ্ছে অভিশপ্ত ইহুদি জাতির স্বভাব। কুরআন শরীফের মধ্যে যত জায়গায় হিংসার কথা এসেছে, অধিকাংশ জায়গাতেই এই ইহুদি জাতির স্বভাব বলে এটাকে উল্লেখ করা হয়েছে। যেমন সূরা বাকারার 90 এবং 109 নম্বর আয়াতের মধ্যে এবং সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত ইত্যাদি আরো বহু আয়াতের মধ্যে এই বিষয়টি উল্লেখিত হয়েছে। দ্বিতীয় নম্বর, যে ব্যক্তি হিংসা করে তার অন্তর সবসময় অস্থিরতায় ভোগে। হিংসুকের অন্তর হিংসার আগুনে জ্বলতে থাকে, সে অন্যের কোনো ভালো বা অন্যের কোনো কল্যাণ, অন্যের কোনো উন্নতি সহ্য করতে পারে না। হিংসুক ব্যক্তি যেহেতু অন্যের উন্নতি, অন্যের কোনো কল্যাণ সহ্য করতে পারে না, তাই সে সব সময় অন্তরের অস্থিরতার মধ্যে ভোগে, হিংসার আগুনে নিজেই জ্বলে মরে। এই কারণে আরবি প্রবাদ বাক্য আছে, আল হাসিদু ইয়াহতারিকু বিনারিল হাসাদ, অর্থাৎ হিংসুক হিংসার আগুনে জ্বলে মরে। ৩ নম্বর, হিংসা মানুষের নেকিকে ধ্বংস করে দেয়, নেকিকে জ্বালিয়ে ছারখার করে দেয়। আবু দাউদ শরীফের 4903 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যে তোমরা অবশ্যই হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা মানুষের নেকিগুলোকে এইভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনো কাঠকে ধ্বংস করে দেয়। আবু দাউদ শরীফেরই 4904 নম্বর হাদিসের মধ্যে আছে, ইন্নাল হাসাদা ইউতফিউ নূরাল হাসানাত, যে হিংসা নেক কাজের জ্যোতিকে নষ্ট করে দেয়। ৪ নম্বর, হিংসা বহু হারাম কাজের দরজা খুলে দেয়। অন্তর যখন হিংসায় আক্রান্ত হয় তখন হাত, পা, মুখ, চোখ ইত্যাদিও এর থেকে রেহাই পায় না। হিংসায় আক্রান্ত হওয়ার পরে মাথায় অন্যের ক্ষতি সাধনের চিন্তা আসে, চোখ তার দোষ খুঁজে বেড়ায়, মুখ তার দোষ চর্চা ও নিন্দায় লিপ্ত হয় এবং হাত, পা ইত্যাদি দ্বারা হিংসুক সেই ব্যক্তির ক্ষতি সাধনের চেষ্টা করতে থাকে। মোট কথা, এই হিংসার কারণে সে আরো বহু হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়ে। এই কারণেই তিরমিজি শরীফের 2510 নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাসাদু ওয়াল বাগদাউ হিয়াল হালিকা, যে হিংসা বিদ্বেষ মুন্ডনকারী। লা আকুলু তাহলিকুশ শা'রা ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন, আমি বলি না যে এই হিংসা বিদ্বেষ মানুষের চুলকে মুন্ডন করে দেয়, বরং এই হিংসা বিদ্বেষ মানুষের দ্বীনকে মুন্ডন করে দেয়, অর্থাৎ মানুষের দ্বীনকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। ৫ নম্বর, হিংসার সবচেয়ে বড় ক্ষতি হলো যে এটা তার ঈমানকে ক্ষতিগ্রস্ত করে। কেননা ঈমানের সব থেকে বড় দাবি হলো যে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করা এবং তার ফায়সালার উপরে এবং বন্টনের উপরে সন্তুষ্ট থাকা। আর হিংসার সার কথা হলো যে আল্লাহ তাআলার ফায়সালা এবং বন্টনের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা, যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কেন এত সম্পত্তি দিলেন, বা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কেন এত মান মর্যাদা দান করলেন, বা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কেন এত সম্মান দিলেন, এ সম্মান তো বা এই সম্পত্তি তো তার পাওয়ার কথা ছিল না, এটা তো আমার পাওয়ার কথা ছিল। তো যে ব্যক্তি হিংসা করে তার মানসিকতা বা তার অন্তরের মধ্যে এই সব বিষয়গুলো থাকে, যার কারণে এই হিংসা তার ঈমানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ফি জাওফি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, অর্থাৎ কোন ব্যক্তির মধ্যে ঈমান এবং হিংসা এই দুটো একত্র হতে পারে না। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বান গ্রন্থে বর্ণিত হয়েছে, 4606 নম্বর হাদিস। মোট কথা, এই হিংসা একটা মারাত্মক পাপ এবং এই হিংসা শুধু একটা পাপ নয়, এই হিংসার কারণে মানুষ আরো বহু পাপের মধ্যে লিপ্ত হয়। এই কারণেই আল্লাহ তাআলা হিংসুকের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে দোয়া করার জন্য শিক্ষা দিয়েছেন, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যে আল্লাহ তুমি আমাকে হিংসুক যখন হিংসা করে তার ক্ষতির হাত থেকে আমাকে তুমি রিহাই দাও, আমার তুমি হিফাজত করো। এখন আমাদের জানতে হবে যে আমরা নিজেরা হিংসার হাত থেকে কিভাবে বাঁচব বা এই হিংসাকে দমন করার পদ্ধতি কি। সর্বপ্রথম, যদি আমাদের অন্তরে কারো প্রতি হিংসা অনুভব হয় তো আমাদেরকে দুটো কথা চিন্তা করতে হবে। প্রথমত, এই হিংসা করার কারণে আমার কোনো কল্যাণ হবে না, আর যার প্রতি আমি হিংসা করছি তারও এই হিংসা করার কারণে কোনো অকল্যাণ হবে না। উপরন্তু এই হিংসা করার কারণে আমার ঈমান এবং আমল ক্ষতিগ্রস্ত হবে, আমার দুনিয়া এবং আখিরাত বরবাদ হবে। এই বিষয়টা আমাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে। দ্বিতীয়, আমার কল্যাণ এবং অকল্যাণ আমার থেকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালো জানেন। সুতরাং আমার নসিবে যেটা দিয়েছেন সেটা আমার জন্য অবশ্যই কল্যাণকর, তাতেই আমার সন্তুষ্ট থাকা উচিত। যেহেতু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যে হতে পারে তোমরা কোনো একটা জিনিসকে অপছন্দ করছো অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর, আর এও হতে পারে যে তোমরা কোনো একটা জিনিসকে পছন্দ করছো অথচ সেটা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। অতএব আমাদেরকে সবসময় এই কথা চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন সেটাই আমার জন্য কল্যাণকর। দ্বিতীয়, অর্থের প্রতি খেয়াল করে এই আয়াতটা বারবার তেলাওয়াত করতে থাকা। সূরা নিসার 32 নম্বর আয়াত, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। অর্থাৎ তোমরা এমন জিনিসের কামনা করো না যার দ্বারাতে আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে একজনকে অপরজনের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। পুরুষদের জন্য রয়েছে তাদের উপার্জনের অংশ, আর মহিলাদের জন্য রয়েছে তাদের উপার্জনের অংশ। আর তোমরা আল্লাহ তাআলার নিকট তার দয়া প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞাত আছেন।
তো এই আয়াতটা অর্থের প্রতি লক্ষ্য রেখে বারবার তিলাওয়াত করলে ইনশাআল্লাহ অন্তর থেকে হিংসা দূর হয়ে যাবে। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলার কাছে নিজের জন্য এবং যার প্রতি হিংসা হয় তার জন্য কল্যাণের দোয়া করা, সাথে সাথে হিংসা থেকে আরোগ্যের জন্য দোয়া করা। অর্থাৎ কোনো ব্যক্তির সম্পত্তি দেখে আমার হিংসা হচ্ছে, তো আল্লাহর কাছে তার জন্য আরো বেশি সম্পদের দোয়া করা। কোনো ব্যক্তির সম্মান দেখে তার প্রতি আমার হিংসা হচ্ছে, তো আল্লাহ তাআলার কাছে তার সম্মান বাড়াবার জন্য বেশি থেকে বেশি দোয়া করা। যার প্রতি হিংসা হচ্ছে যখন তার কল্যাণ বর্ধিত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে, তখন ইনশাআল্লাহ অন্তর থেকে হিংসা দূর হয়ে যাবে। 4 নম্বর, হিংসার যে চাহিদা তার বিপরীত কাজ করা। অর্থাৎ হিংসার চাহিদা হচ্ছে যার প্রতি হিংসা হয় তার নিন্দা করা হয়, তার নিন্দা না করে তার প্রশংসা করা। এইভাবে যার প্রতি হিংসা হয় তার ক্ষতি করা হয়, তো যার প্রতি হিংসা হচ্ছে তার ক্ষতি না করে তার উপকার করা। এইভাবে যার প্রতি হিংসা হয় তার দোষ খোঁজা হয়, তো হিংসা দূর করার জন্য তার দোষ না খুঁজে তার গুণ খুঁজে খুঁজে বার করা। এইভাবে যদি আমরা হিংসার চাহিদার বিপরীত কাজগুলো করি, তো ইনশাআল্লাহ অন্তর থেকে আল্লাহ তাআলা হিংসা দূর করে দেবেন। তার সাথে সাথে ওই সমস্ত কাজগুলো করা যে কাজ করলে আপোষের মধ্যে মিল মহব্বত তৈরি হবে, অর্থাৎ যার প্রতি হিংসা হয় মানুষের নিকটে তার প্রশংসা করা, তার সাথে দেখা হলে তাকে সালাম করা, তাকে সম্মান করা, এইভাবে তার কাছে হাদিয়া পাঠানো, এই সব বিষয়গুলোর উপর আমল করলে ইনশাআল্লাহ অন্তর থেকে হিংসা দূর হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য যে একটা হচ্ছে হিংসা, দ্বিতীয় হচ্ছে গীবত। হিংসা বলা হয় কোনো ব্যক্তির মধ্যে কোনো কল্যাণ দেখে সেই কল্যাণ ধ্বংসের কামনা করা, আর গীবতা বলা হয় যে কোনো ব্যক্তির মধ্যে কোনো কল্যাণ দেখে নিজের জন্য সেই কল্যাণ কামনা করা। হিংসা তো সর্ব অবস্থায় হারাম, কিন্তু গীবতা কিছু কিছু অবস্থায় জায়েজ। যেমন বুখারী শরীফের 5025 নম্বর হাদিসের মধ্যে আছে, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, অর্থাৎ হিংসা বা গীবতা শুধুমাত্র দুই ব্যক্তির ব্যাপারেই করা যায়। এক নম্বর, রজুলুন আতাহুল্লাহুল কিতাব ওয়া কামা বিহি আনা আল-লাইল। প্রথমত ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কিতাব অর্থাৎ কুরআন হিফজ করার তৌফিক দান করেছেন, আর সে রাত্রির বিভিন্ন প্রহরে নামাজে দাঁড়িয়ে উক্ত কুরআন তিলাওয়াত করে থাকে। আর দ্বিতীয়, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালা, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পত্তি দান করেছেন, ফাহুয়া বিহি আনা আল-লাইলি ওয়ান নাহার, আর সেই ব্যক্তি ওই সম্পত্তি দিন রাত আল্লাহর রাস্তায় দান খয়রাত করতে থাকে। তো এই দুই ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে হাসাদ করার কথা, কিন্তু সমস্ত উলামা প্রায় একমত এখানে হাসাদ অর্থ হিংসা করা নয়, হাসাদ অর্থ গীবতা করা। অর্থাৎ এই দুই ব্যক্তিকে দেখে এই কামনা করা, যদি আল্লাহ তাআলাও আমাকে হাফিজ হওয়ার তৌফিক দান করতেন তো আমিও রাত্রে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতাম, আল্লাহ তাআলা যদি আমাকে সম্পদশালী করতেন তো আমিও দিন রাত আল্লাহর রাস্তায় দান খয়রাত করতাম। তো এই নিয়ামত নিজের জন্য কামনা করা, অর্থাৎ ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামত নিজের জন্য কামনা করা, এটাকে গীবতা বলা হয়, এটা নিঃসন্দেহে জায়েজ, এতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু হিংসা করা, অর্থাৎ অন্য ব্যক্তির মধ্যে আল্লাহর কোনো নিয়ামত দেখে সেই নিয়ামত ধ্বংস হওয়ার কামনা করা, এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মারাত্মক হিংসা রোগের হাত থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।